ক্রিকেটে তিন ফরম্যাটের মধ্যে ওয়ানডেতেই সবচেয়ে সফল বাংলাদেশ। পঞ্চাশ ওভারের সংস্করণে বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল ও চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে খেলার অভিজ্ঞতা আছে দলটির। অথচ দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপে টাইগারদের সরাসরি সুযোগ পাওয়া নিয়ে শুরু হয়েছে শঙ্কা। এক কঠিন সমীকরণ মেলাতে পারলেই দক্ষিণ আফ্রিকা ও জিম্বাবুয়েতে অনুষ্ঠিত দু হাজার সাতাশ বিশ্বকাপে অংশগ্রহণ করতে পারবে বাংলাদেশ। কি সেই সমীকরণ, চলুন মিলিয়ে নেওয়া যাক। বাংলাদেশের সবচেয়ে পছন্দের ফরম্যাট ওয়ানডেতে এখন স্মরণকালের সবচেয়ে বাজে অবস্থা। দু হাজার ছয় সালের পর টাইগাররা আইসিসির ওয়ানডে র্যাঙ্কিংয়ে প্রথমবারের মতো দশম স্থানে নেমে গিয়েছে। তাই আগামী বিশ্বকাপে বাংলাদেশের সরাসরি সুযোগ পাওয়ার সম্ভাবনায় জমেছে মেঘের ঘনঘটা। গত চোদ্দ মাসে এগারোটি ওয়ানডে খেলে মাত্র দুটিতে জয় পেয়েছে টাইগাররা। আফগানিস্তান ও শ্রীলঙ্কার বিপক্ষে দুই ম্যাচ জিতলেও হেরেছে সিরিজ। গত ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে পছন্দের এই সংস্করণে তিন শূন্য ব্যবধানে হোয়াইট ওয়াশও হতে হয়েছে টাইগারদের। আর চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুটি ম্যাচ খেলে বাজেভাবে হেরেছে টিম বাংলাদেশ। এই বাজে ফলাফলের প্রভাব পড়েছে র্যাঙ্কিংয়ে। দু হাজার ছয় সালে ষোলো অক্টোবরে প্রথমবারের মতো ন নম্বরে উঠেছিল টাইগাররা। এরপর আর কখনোই র্যাঙ্কিংয়ে এর নিচে নামতে হয়নি তাদের। দু হাজার সতেরো সালের মে মাসে ওয়ানডে র্যাঙ্কিংয়ে ষষ্ঠ স্থানেও উঠে এসেছিল বাংলাদেশ, যা তাদের ইতিহাসের সর্বোচ্চ র্যাঙ্কিং। তবে র্যাঙ্কিংয়ের এমন অধপতনের জন্যই দু হাজার সাতাশ সালের ওয়ানডে বিশ্বকাপে সরাসরি জায়গা পাওয়া নিয়ে জমেছে শঙ্কা। দুবছর পর ওয়ানডে ফরম্যাটে চোদ্দতম বিশ্বকাপের আসর বসবে দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে ও নামিবিয়ায়। চোদ্দ দলের সেই আসরে স্বাগতিক হিসাবে সরাসরি সুযোগ পাবে দক্ষিণ আফ্রিকা ও জিম্বাবুয়ে। এছাড়া র্যাঙ্কিংয়ে সেরা আট দল ও বাছাই পর্ব ছাড়াই সরাসরি পাবে বিশ্বকাপের টিকিট। আর বাকি চার দল বিশ্বকাপে জায়গা পাবে বাছাই পর্ব পেরিয়ে। স্বাগতিক হলেও আইসিসির পূর্ণ সদস্য না হওয়ায় নামিবিয়াকেও বাছাই পর্ব খেলতে হবে। র্যাঙ্কিংয়ে দশম স্থানে নেমে যাওয়ায় বাংলাদেশের সরাসরি বিশ্বকাপ খেলা নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। যদিও বিশ্বকাপে জায়গা নির্ধারিত হবে দু হাজার সাতাশের একত্রিশ মার্চের র্যাঙ্কিং অনুযায়ী। বাংলাদেশের জন্য সমীকরণ সহজ, এই সময়ের মাঝে র্যাঙ্কিংয়ের আট নম্বরে থাকলেই চলবে। এই সময়ের মাঝে এফটিপিতে বাংলাদেশ পাচ্ছে উনত্রিশটি ওয়ানডে, যার মাঝে আবার তিনটি ঘিরে আছে অনিশ্চয়তা। তাছাড়া যেভাবে বাংলাদেশের অবনতি হচ্ছে ওয়ানডেতে, তাতে কপালে চিন্তার ভাঁজ পড়তে বাধ্য। র্যাঙ্কিংয়ে উন্নতি না ঘটলে বাংলাদেশকে হয়তো বিশ্বকাপের টিকিট পেতে বাছাই পর্বে অংশ নিতে হতে পারে।
আগামী বিশ্বকাপের স্বাগতিক দক্ষিণ আফ্রিকা এই মুহূর্তে র্যাঙ্কিংয়ের ষষ্ঠ স্থানে অবস্থান করছে। আরেক স্বাগতিক জিম্বাবুয়ে বাংলাদেশের ঠিক পরেই এগারোতম স্থানে আছে। দক্ষিণ আফ্রিকা যদি সেরা দশের বাইরে চলে না যায় বা জিম্বাবুয়ে যদি সেরা দশে জায়গা করে নিতে না পারে, তবে নবম স্থানে থেকেও সরাসরি বিশ্বকাপে খেলার সুযোগ পাবে বাংলাদেশ। কিন্তু যদি জিম্বাবুয়ে সেরা দশে ঢুকে পড়ে, তবে দশম স্থানে থেকেও বিশ্বকাপের সরাসরি সুযোগ পাবে টাইগাররা। দুই স্বাগতিক ও র্যাঙ্কিংয়ের সেরা আট দল বাদে বাকিরা খেলবে বাছাই পর্ব, যেখানে আইসিসির পূর্ণ সদস্য দেশ আয়ারল্যান্ড ছাড়াও স্কটল্যান্ড, নেদারল্যান্ডস, যুক্তরাষ্ট্র, ওমান, কানাডা, নেপাল, নামিবিয়ার মতো দেশগুলোর বিপক্ষে খেলতে হতে পারে বাংলাদেশকে। Navid Hasan, Sonali News.